ধর্ম এবং সংস্কৃতি পীঠস্থান ত্রিপুরা, সেক্ষেত্রে পরিকাঠামো উন্নয়নের মধ্য দিয়ে রাজ্যের আর্থসামাজিক উন্নয়নের উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। সাধারণ মানুষের মধ্যে আবার সরকারের বার্তাও দিতে চাইছে রাজ্য সরকার। শুক্রবার সিমনায় ব্রহ্মকুণ্ড মেলার আনুষ্ঠানিক উদ্বোধনে এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্যের সংস্কৃতিকে রক্ষা করার জন্য ব্রহ্মকুণ্ড মেলার মতো গুরুত্বপূর্ণ স্থানগুলোর রক্ষণাবেক্ষণে বাজেটে অর্থ বরাদ্দ করা হয়েছে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এক্ষেত্রে ব্রহ্মকুণ্ড মেলা প্রাঙ্গণের উন্নয়নের জন্য চোদ্দ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
এবং এই কালচারকে আরও যাতে আধুনিক থেকে আধুনিকতম করা যায়, আরও যাতে প্ল্যাটফর্ম তৈরি করা যায়, যেটা বলা হয় যে ত্রিপুরা সরকার থেকে এখানে এটা প্রায় চোদ্দ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে যাতে এটাকে আরও ডেভেলপ করা যায়। সর্বত্র এবার বাজেটও আপনারা দেখেছেন, আমরা যেভাবে এবার বাজেট আমরা বাড়িয়েছি গত বছরের তুলনায়, ইনফ্রাস্ট্রাকচার যাতে ডেভেলপ হয়, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করলে মানুষও বাইরের থেকে আসবে, পর্যটন ক্ষেত্র হিসাবে এটা একটা চিহ্নিত হবে, বাইরের থেকে মানুষ আসবে, আসলে এখানে ব্যবসা বাণিজ্য বাড়বে, কর্মসংস্থানের সুযোগ বাড়বে। যখন এই বিষয়গুলো হবে, আর্থসামাজিক উন্নয়ন যখন হবে, তখন এর থেকেও কিন্তু একটা বিভেদের সৃষ্টি হয়। এই বিভেদ থেকে আমরা মিলনের দিকে আমরা যেতে পারব। আমরা নিশ্চয়ই যে আগামী দিন আমরা সরকার, আমরা যেভাবে কাজ করছি, আমাদের সরকার মানুষের সরকার, আমার সরকার, এই যে বার্তা আমরা দিতে চাই।
রাজ্যে বর্তমানে রয়েছে উনিশটি জনজাতি গোষ্ঠী, যাদের কৃষ্টি সংস্কৃতি অনেক বেশি উন্নত মানের। এগুলিকে রক্ষণাবেক্ষণ এবং পুনরুদ্ধারের জন্য সর্বাত্মক প্রচেষ্টা রয়েছে সরকারের বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আমাদের সংস্কৃতিকে নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। আমাদের সরকারও চেষ্টা করছে, বিশেষ করে জনজাতি অংশের যারা, তাদের যে সংস্কৃতি, আমরা সবাই জানি আমাদের ত্রিপুরার যে উনিশটি জাতিগোষ্ঠী আছে জনজাতি, তাদের কৃষ্টি সংস্কৃতি এত বেশি, মানে যাকে বলে কম বললে কমই হবে, যে অনেক বেশি উন্নত মানের, এবং সেটা কিন্তু হারিয়ে যাতে না যায়, আমাদের আইসিএ ডিপার্টমেন্টের মাধ্যমে বিভিন্ন জায়গায় যে মেলা হয়, সেই মেলাতে আমরা চেষ্টা করি সেগুলোকে পুনরুদ্ধার করার জন্য, এবং এর মধ্যেই কিন্তু আমরা জীবনকে আমরা দেখতে পাই।
মোহনপুর মহকুমা প্রশাসন, তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং ব্রহ্মকুণ্ড মেলা কমিটির যৌথ উদ্যোগে অশোকাষ্টমী উপলক্ষে সিমনায় শুরু হয়েছে তিন দিন ব্যাপী অনুষ্ঠিতব্য ব্রহ্মকুণ্ড মেলা। প্রতি বছর দুবার ব্রহ্মকুণ্ডকে উপলক্ষ করে আয়োজিত হয় এই মেলা। মেলায় সমাগম ঘটে দূর দূরান্ত থেকে আগত জাতি জনজাতি মানুষের। তিন দিন ব্যাপী ব্রহ্মকুণ্ড প্রাঙ্গণ যেন হয়ে ওঠে জনমুখর ঐতিহ্যের এক পুণ্য স্থান। Bureau report, News Now.